Jadavpur বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের সামনের পুকুর থেকে বৃহস্পতিবার রাতে উদ্ধার করা হয়েছে তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের দেহ। কিভাবে তার মৃত্যু হলো এখনও স্পষ্ট নয়। যাদবপুর থানার পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে। আপাতত 4 নম্বর গেটের সামনে 3টি সিসি ক্যামেরায় নজরও রয়েছে। রাতে কি ঘটেছিল তা সেখানে ধরা পড়ে থাকতে পারে। ইতিমধ্যে ছাত্রীর দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। শুক্রবার বিশ্ববিদ্যালয়ে যেতে পারে ফরেন্সিক দল। অনামিকা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে স্নাতক স্তরে পড়াশোনা করছিলেন। তার বাড়ি বেলঘরিয়ার নিমতা এলাকায়। সূত্রের খবর, বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ে কোনো অনুষ্ঠান চলছিল, অনামিকা সেখানেই ছিলেন। 4 নম্বর গেটের কাছে ইউনিয়ন রুমের পাশ দিয়ে পুকুর পাড় বরাবর একটি সরু রাস্তা আছে। সেখান দিয়ে গেলে শেষ প্রান্তে রয়েছে দুটি শৌচাগার। অনামিকা সেদিকে গিয়েছিলেন কিনা, সেখান থেকে পুকুরে পড়ে গিয়েছেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। রাত 10টা 20 মিনিট নাগাদ পুকুরে তাকে ভাসতে দেখেন ক্যাম্পাসে উপস্থিত ছাত্রছাত্রীরা। তারপর উদ্ধার করে নিয়ে যাওয়া হয় নিকটবর্তী কেপিসি হাসপাতালে। সেখানে অনামিকাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেট দিয়ে ঢুকেই বাঁ দিকে কলা বিভাগের বিল্ডিং, সেখানে ইংরেজি বিভাগও রয়েছে। ওই বিল্ডিং এর মুখে রয়েছে একটি সিসি ক্যামেরা, তার 4 নম্বর গেটের দিকে তাকও করা। এছাড়া সিকিউরিটি রুমের কাছে একটি সিসি ক্যামেরা রয়েছে এবং কলা বিভাগের দিকে রয়েছে আরও একটি সিসি ক্যামেরা। বিশ্ববিদ্যালয় চত্বরে কি ঘটেছিল তা এই সমস্ত ক্যামেরায় ধরা পড়ে থাকতে পারে। আপাতত অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। ছাত্রীর পরিবারের সঙ্গে যোগাযোগও করা হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কোনো বক্তব্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি। 2023 সালের অগস্টে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রথম বর্ষের ছাত্রের মৃত্যু ঘিরেও রহস্য দানা বেঁধেছিল। তিনি হোস্টেলের আবাসিক ছিলেন। অভিযোগ, মেন হোস্টেলে র্যাগিংয়ের শিকার হয়েছিলেন তিনি। তিনতলার বারান্দা থেকে পড়ে মৃত্যু হয় তার। সেই ঘটনা নিয়ে বিস্তর জল ঘোলার পর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বাড়িয়ে দেওয়া হয় নজরদারি, বসে অতিরিক্ত অনেক সিসি ক্যামেরা। যদিও বিশ্ববিদ্যালয়ে প্রবেশের সময় I card এখনও যাচাই করা হয় না বলে দাবি পড়ুয়াদের একাংশের। শুক্রবারের ঘটনা কিভাবে ঘটল তা নিয়ে রহস্য ক্রমেই বাড়ছে। High news network.